নতুন পে স্কেলে সরকারি চাকরিজীবীদের সর্বনিম্ন বেতন বাড়ছে প্রায় ২.৫ গুণ, প্রধান উপদেষ্টার কাছে বেতন কমিশনের সুপারিশ। এই মুহূর্তে নির্বাচন কমিশনের নির্দেশনায় শেষ কথা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান। টানা কর্মসূচি নিয়ে মাঠে নামছেন BNP চেয়ারপারসন তারেক রহমান। দীর্ঘ ২১ বছর পর রাতেই রওনা হবে সিলেটের পথে। নেতাকর্মীদের মাঝে ঈদের আমেজ। নির্বাচন সামনে রেখে চলছে প্রার্থীদের প্রতীক বরাদ্দ। কাঙ্ক্ষিত হাঁস প্রতীক পেলেন রুমিন ফারহানা। ফুটবল নিয়ে ভোটের মাঠে তাসনিম জারা। হঠাৎ বাংলাদেশ থেকে কূটনীতিকদের পরিবারকে সরিয়ে নিচ্ছে ভারত। নিরাপত্তাজনিত কারণে এমন পদক্ষেপ বলছে দিল্লি। স্বাভাবিক থাকবে হাইকমিশনের কার্যক্রম।
সরকারি চাকরিজীবীদের সর্বনিম্ন বেতন ২০,২৫০ টাকা নির্ধারণের সুপারিশ করেছে বেতন কমিশন। বর্তমানে সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা। একই সঙ্গে সর্বোচ্চ ধাপের বেতন ৭৮,০০০ থেকে ১,২০,০০০ টাকা করার প্রস্তাব রাখা হয়েছে। বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে বেতন কমিশনের চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হয়। এর আগে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো পুনর্গঠনের লক্ষ্যে গত জুলাই মাসে পে কমিশন গঠন করা হয়। প্রায় ৬ মাস কাজ শেষে কমিশন বেতন ও ভাতা বৃদ্ধির সুপারিশ চূড়ান্ত করেছে। এই পুরো বেতন কাঠামো বাস্তবায়নে অতিরিক্ত ব্যয় হতে পারে প্রায় ৮০,০০০ কোটি টাকা। নতুন এই বেতন কাঠামো আগামী ১ জুলাই থেকে কার্যকর করার দায়িত্ব থাকবে নির্বাচিত সরকারের উপর। অন্তর্বর্তী সরকার মনে করছে, নতুন PayScale বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নের পাশাপাশি সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে।
দীর্ঘ ২১ বছর পর বৃহস্পতিবার সিলেটে পা রাখতে যাচ্ছেন BNP চেয়ারম্যান তারেক রহমান। দলীয় রীতি অনুযায়ী মাজার জিয়ারতের মধ্য দিয়ে শুরু করবেন আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা। বুধবার সকালে এক সংবাদ সম্মেলনে BNP র নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন এ তথ্য জানান। তিনি বলেন, তারেক রহমান বুধবার রাতে বিমানযোগে সিলেট পৌঁছাবেন। বৃহস্পতিবার সকালে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত নির্বাচনী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন তারেক রহমান। এর আগে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বুধবার রাত ১২টা ১ মিনিটে ঢাকার লেকশোর হোটেলে BNP নির্বাচনী থিম সং উন্মোচন করা হবে। এ অনুষ্ঠানের উদ্বোধন করবেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সিলেটের জনসভা শেষে তারেক রহমান সড়ক পথে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন। পথে মৌলভীবাজারের শেরপুর, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার সরাইল, কিশোরগঞ্জের ভৈরব, নরসিংদী এবং নারায়ণগঞ্জের আড়াইহাজার বা রূপগঞ্জে পথসভা ও সমাবেশে অংশ নেওয়ার কথা রয়েছে। ডক্টর মাহদি আমিন আরও জানান, নির্বাচন কমিশনের অনুরোধের প্রতি সম্মান জানিয়ে এর আগে জনসমাগম এড়াতে তারেক রহমান কিছু ব্যক্তিগত ও ধর্মীয় সফর স্থগিত করেছিলেন। আসন্ন ১২ ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে সব রাজনৈতিক দলের সহনশীলতা ও আচরণবিধি মেনে চলার আশাবাদও ব্যক্ত করেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষ হওয়ার মধ্য দিয়ে নির্বাচনী প্রতিযোগিতা এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। বুধবার প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেওয়ার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে নির্বাচনের শেষ ধাপের উত্তাপ।
বৃহস্পতিবার থেকে মাঠে নামছেন প্রার্থীরা। শুরু হবে জোরালো প্রচার প্রচারণা। ভোট টানতে পাড়া মহল্লায় জামায়াত, এনসিপি ও অন্যান্য জোটদলীয় প্রার্থীরা সরব হবেন, যা ভোটের ৪৮ ঘণ্টা আগ পর্যন্ত চলবে। এরই মধ্যে প্রার্থীরা মাইকিং, পোস্টার ও কর্মী সমর্থকদের প্রস্তুতি সম্পন্ন করেছে। পাড়া মহল্লায় শুরু হবে উঠান বৈঠক, পথসভা ও ভোটারদের দ্বারে দ্বারে যাওয়ার কর্মসূচি। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ৩০০ আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন ৩,৪২২ জন। এর মধ্যে জমা দেন ২,০৮৫ জন। যাচাই বাছাই ৭২৬ জনের মনোনয়ন বাতিল হলেও আপিলে ৪৩১ জন প্রার্থিতা ফিরে পান। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে ৩০৫ জন প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ায়। ফলে সারা দেশে ২৯৮টি আসনে চূড়ান্তভাবে ১,৯৬৭ জন প্রার্থী মাঠে রয়েছেন। চট্টগ্রামের ১৬টি আসনে মনোনয়ন প্রত্যাহারের পর ১১১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এখানে BNP, জামায়াত ও বিভিন্ন ইসলামী দলের কয়েকজন প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করেছেন। চট্টগ্রাম ৮ আসনে জামায়াত ও এনসিপির মধ্যে জোটগত সমঝোতা থাকলেও জামায়াত প্রার্থী মনোনয়ন প্রত্যাহার না করায় সেখানে দুজন প্রার্থী রয়ে গেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, প্রতীক বরাদ্দের মধ্য দিয়ে নির্বাচন এখনও পুরোপুরি মাঠে গড়িয়েছে। ভোটের দিন কে জিতবেন সে হিসাব এখন নির্ভর করছে মাঠের প্রচার ও ভোটারদের মনোভাবের উপর। হিমাতুল জান্নাত, Jugantor News. নানা জল্পনা ও প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রতীক পেলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা। এরই ধারাবাহিকতায় এবার ফুটবল প্রতীক নিয়ে ভোটের মাঠে নামবেন ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা। বুধবার দুপুরে ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে প্রতীক সংগ্রহ করেন তিনি। এরপরই প্রতিক্রিয়ায় ডাক্তার তাসনিম জারা বলেন, গত কয়েকদিন ধরে তিনি ঢাকার ৯ আসনের বিভিন্ন এলাকায় খিলগাঁও, সবুজবাগ ও মুগদা থানায় বাসিন্দাদের সঙ্গে নিয়মিত কথা বলেছেন। এ সময় অনেক মানুষই জানতে চেয়েছেন ব্যালট পেপারে কোন প্রতীকে তাকে খুঁজে পাওয়া যাবে। প্রায় প্রতিদিনই কেউ না কেউ জিজ্ঞেস করেছে নির্বাচনের মার্কাটা কি। আজ সেই প্রশ্নের একদম পরিষ্কার উত্তর পেয়ে গেছে বলে জানান তিনি। বৃহস্পতিবার থেকেই আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করতে যাচ্ছেন তাসনিম জারা। তার বক্তব্যের মাধ্যমে জানা গেছে, প্রচারণার মূল লক্ষ্য হবে স্বচ্ছতা ও জবাবদিহিতার উপর ভিত্তি করে রাজনীতি পরিচালনা করা। পাশাপাশি তিনি ভোটারদের দোয়া ও শুভকামনার আবেদনও জানিয়েছেন।
দেশ জুড়ে বইছে নির্বাচনী হাওয়া। আগামী ১২ ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক মহলে চলছে ব্যাপক প্রস্তুতি। টানাপোড়েন চলছে আসন বিন্যাস, জোট গঠন, প্রচারণা থেকে শুরু করে নীতি নির্ধারণ ও কূটনীতির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতেও। এরই মধ্যে নির্বাচনের আগ মুহূর্তে বাংলাদেশে নিজেদের আসর গোটাতে তোড়জোড় চালাচ্ছে পতিত সরকার প্রধান শেখ হাসিনাকে আশ্রয়দানকারী দেশ ভারত। বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিরাপত্তাজনিত ঝুঁকির কারণে আগাম সতর্কতামূলক পদক্ষেপ নিচ্ছে ভারত। বাংলাদেশে কর্মরত নিজেদের কূটনৈতিক কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। মঙ্গলবার ভারতের কেন্দ্রীয় সরকার পর্যায়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা পিটিআই।
ভারতের প্রধান দূতাবাস বা হাই কমিশন ঢাকায়। এছাড়া সহকারী হাই কমিশনগুলো রয়েছে খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও সিলেটে। সূত্র বলছে, সবগুলো মিশন থেকেই কূটনীতিক ও অন্য কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়া হচ্ছে। ভারতের কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, দেশটির হাইকমিশন, সহকারী হাইকমিশন এবং এসবের সঙ্গে সংশ্লিষ্ট সব দপ্তর যথারীতি খোলা থাকবে। স্বাভাবিক কার্যক্রমও অব্যাহত থাকবে। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে আমলে নিয়ে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে দেশটিতে কর্মরত সব ভারতীয় কূটনীতিক ও কর্মকর্তার পরিবারের সদস্যদের ভারতে ফিরিয়ে আনতে চাইছে তারা।